আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যারা আছেন ভাই ও বোনেরা, সবাইকে আজকে কাঁচা বাজার থেকে আমি দীপন মিদ্যা আপনাদেরকে Life In Bangla 1 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি।
কয়েন আগে টাটকা মাছ পাওয়া গেছে, আমি তো পাই না।
আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব
আজকে মনে হয় বয়
আমাদের গাজীপুর ট্রেনটি কাঁচা বাজারে। আপনারা দেখতে পারবেন কাঁচা বাজারে কি মনোরম একটি বাজারের দৃশ্য। এখানে আমরা শাক সবজি, আপনারা মাছ, তয় তরকারি আপনারা সব কিছু পাবেন। আপনারা দেখতে থাকেন ভিডিওতে।
বাজার
আপনারা দেখতে পারতেছেন রাস্তার দুই সাইড দিয়ে কাঁচা বাজারের অনেক তয় তরকারি এবং নিত্য প্রয়োজন জিনিস বাজারের।
ভুটকির গন্ধ ভালো লাগে না, ভুটকির গন্ধ খেতেই পারে।
এখানে আসলে আপনারা একটু কম দামে কিনা পাবেন, আপনারা কিনতে কম দামে কিনতে পারবেন। আপনারা চাইলে শুক্রবারে ভিড় হয়, শুক্রবার ছাড়া আপনারা যে কোনো টাইমে আসতে পারেন।
ভুটকির গন্ধ বললেই মুতরাই আয়। বাজারে আজকে ভিড় কম, শুক্রবার এলে বাজারে
আপনারা দেখতে পারতেছেন আজকা সকাল দিকে একটু 9টার পরে থেকে আপনার একটু ভিড় কম থাকে, শুক্রবার আসলে একটু ভিড়টা বেশি থাকে।
ভিড়ের জ্বালা পাড়া দেওয়া যায় না। এগিয়ে গেছে,
এই জন্য আপনারা চেষ্টা করবেন শুক্রবার ছাড়া ট্রেনটি বাজারে আসার জন্য।
এগিয়ে গেছে, এগিয়ে গেছে। এই কত দুই বোনের মতো মিলে দিয়ে
যারা মধ্য স্তরের আইনজীবী মানুষ, তারা আপনারা এই বাজার আসলে কিছু কম দামে কিনতে পারবেন। আমরা চলে গেলাম মাছ বাজারে। আপনারা দেখতে পারতেছেন মাছ বাজারের অসংখ্য মাছের দোকান আছে।
চলো চলো লইলে
এখানে আপনারা কম দামি শুরু করে অনেক বড় বড় দামি মাছ কিনতে পারবেন। আপনারা চাইলেই আপনাদের হাতের নাগালের অনুযায়ী আপনারা কিনতে পারবেন। বিভিন্ন ধরনের মাছ এই বাজারে ওঠে।
এই সাইড দাও।
আপনারা নিজের চয়েস মতন ক্রয় করে আপনারা বাজার করতে পারেন।
এই সামনে দিয়ে বলে ভালো লোক যায় না, পিছন দিয়ে বলে ভালো লোক আয়। ওয়ালাইকুম সালাম।
আপনারা যদি বড় কোনো তেলাপোকা মাছ কিনতে চান, তেলাপোয়া মাছ একমাত্র এই দোকানটাই সবচেয়ে বড় তেলাপোয়া মাছ উঠে অল টেন্টি বাজারের মধ্যে।
হেরি তো কইতাছি যে পিছন দিয়ে বলে ভালো লোক আয়।
আপনারা ওনার কাছে যখন আসবেন, ওনার কাছে আসলে কিছু বড় মাছ এবং কিছু কম দামে সাশ্রয়ীভাবে কিনতে পারবেন।
আজকে গোল দেন না, লম্বাটি দিয়ে না। শুক্রবার যে ঝামেলা বাবার বাবা, আমি আর শুক্রবার আমার মাথা খারাপ হয়েছে একবারে, আমার হাউস মিটে গেছে।
এখানে পাশাপাশি মুরগির দোকান আছে, আপনাদেরকে ছাইটি মুরগি দোকান। আপনারা এখন দেখতে পারছেন যে এখানে আমাদের মশিউর রহমান আছেন। এই যে মুরগির দোকান সাইটে, আপনারা চাইলে এই দোকান থেকে মুরগি ক্রয় করতে পারেন।
আমি তো ভাবছি যে তুমি নাই।
তোমাকে তো বেলও থাকে না।
লাল মুরগি, সাদা মুরগি সবটাই আছে। পাকিস্তানি যেটাকে দেশি মুরগির টাইপ সেটাও আছে। আপনারা চাইলে এখানে এসে আপনারা ই করতে পারেন।
যাও যাও।
গরিব মানুষের জন্য মোটামুটি খারাপ না এই টেন্টি বাজার। উনি এই দোকানের মালিক, ওনার সাথে দরদাম করে আপনারা মুরগি ক্রয় করতে পারেন। উনি অনেক মানবিক একজন মানুষ। সহনে যেই হাতের নাগালের যেই মোটামুটি যতটুকু কমে রাখা যায় উনি চেষ্টা করেন সেটা করার জন্য।
দেন
ওনাকে অসংখ্য ধন্যবাদ।
1320।
আমরা চলে গেলাম ইলিশ কেনার জন্য ইলিশ মাছ বাজারে।
কোনটা কি?
আমি সবসময় জন্য ওনার কাছ থেকে মাছ কিনি, ইলিশ মাছ।
না আপনি দেন।
উনি অনেকটা মোটামুটি ভালোই, খারাপ না।
আমি যদি জানতাম যে আপনি থাকবেন তাহলে তো মানে ওই ওই
তো আশা করি উনি যে ইলিশগুলো দিয়েছেন হয়তো বা খারাপ হবে না।
আইসি মাছ কেনার লেগে। চিংড়ি
এখানে সব নদীর কিছু চিংড়ি পাওয়া যায় ওনার কাছে, এই মুরব্বীর কাছে।
চিংড়ি এক পোয়া কত টাকা দেবো?
আপনারা আসলে টেন্টি বাজার ওনার কাছে নদীর চিংড়ি, নদীর বিভিন্ন ধরনের মাছ আপনারা নিতে পারেন ওনার কাছ থেকে।
আলামিন জায়গা।
আমরা আবার চলে এলাম মুরগির দোকানে। আপনার হাতের যে বাম সাইডটা দেখতে পাচ্ছেন এটা বেশিরভাগ ইলিশের দোকান।
ও হল্লা মাছ, ইলিশ মাছের মতো।
এখানে এই যে দেখতেছেন ইলিশ মাছ মোটামুটি কমের ভিতরেই পাওয়া যায়। তারপরে সাইড দিয়ে আপনার কাঁচা বাজার, বিভিন্ন ধরনের তয় তরকারি, মাংস দোকান দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছুই আছেন এখানে। আমার চ্যানেলটা Life In Bangla 1। আমি দীপন মিদ্যা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আমার পাশে থাকেন, আমি চেষ্টা করতেছি আরও কিছু ভালো ভালো ভিডিও।
ভালো আছেন?
আপনারা বেশি বেশি করে আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার পাশে থাকেন, কেননা আপনাদের সহযোগিতা ছাড়া আমি সামনে আগানোর সম্ভব না।
ভালো আছো?
আমার ইউটিউব চ্যানেল, আমি ইতিমধ্যে ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও নাটক দিয়েছি, আপনারা সেই নাটকগুলো দেখবেন, আশা করি ভালো লাগবো। আপনারা সবসময় জেনে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি বাজিয়ে দিন।
হ্যাঁ, আপনি
আমার চ্যানেলের নাম Life In Bangla 1, কোনো স্পেস হবে না, বড় হাতে এল দিয়ে ছোট হাতে লিখে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। লিখে চার্জ দিলে দেখবেন সর্বপ্রথম আমার ছবি সহ আমার চ্যানেলটি আসবে, Life In Bangla 1।